আগামী দিনে বোবা কথা বলবে, অন্ধ যে সে দেখতে পাবে।
কলকাতা রাজারহাট নিউ টাউনের এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হল EME ACADEMY এবং এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের শিক্ষামূলক সেমিনার। অনুষ্ঠানের ইন্টারন্যাশনাল মোটিভেশনাল লেকচারার সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান। EME ACADEMY দীর্ঘ 6 বছর ধরে বিভিন্ন চাকরিমুখী পরীক্ষার প্রশিক্ষণ দিয়ে আসছে। আজকের অনুষ্ঠান থেকে বিশেষ করে ডিজিটাল মার্কেটিং, হোটেল ম্যানেজমেন্ট ও AI এর ওপর জোর দেওয়া হয়েছে। EME একাডেমির ম্যানেজিং ডিরেক্টর কাজী মহসিন ওরফে সুমনের পক্ষ থেকে আগত অতিথিদের বিশেষভাবে সম্মানিত করা হয়। কি কারণে এই শিক্ষামূলক সেমিনার, কি জানাচ্ছে আগত অতিথিরা, দেখুন বিস্তারিত।
AI তথা ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল, আমরা যেটা দেখছি বর্তমান যুগে ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়ালের উপরে খুব জোর দিচ্ছে। আজকে কলকাতা ওয়েস্টিন হোটেলে একটি EME ACADEMY, সেই সংস্থা এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদের উদ্যোগে কিন্তু একটা শিক্ষামূলক সেমিনার হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এখানে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকের বিখ্যাত বিখ্যাত এখানে শিক্ষাবিদরা, প্রফেসররা তারা উপস্থিত ছিলেন। ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়ালের উপর জোর দিতে EME একাডেমির সেমিনারে তারা উপস্থিত হয়েছিলেন। The educational seminar 2024 তারা সম্পন্ন করেছে। আমরা কথা বলবো যে EME একাডেমির যে সুমন ভাই রয়েছেন তার উদ্যোগে কিন্তু আজকের এই অনুষ্ঠান সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন জায়গা থেকে তারা আজকের এই সেমিনারে বিভিন্ন বক্তাদের, সুবক্তাদের নিয়ে এসে তাদেরকে বক্তব্য প্রদান করা হয় এবং কয়েকটি অর্গানাইজেশন তাদেরকেও এখান থেকে সংবর্ধনা দেওয়া হয়। EME একাডেমির যিনি প্রধান রয়েছেন সুমন দা রয়েছেন আমাদের সঙ্গে। আজকে আপনার এই যে এডুকেশনাল সেমিনার, শর্ট করে যদি বলেন কি উদ্দেশ্যে করলেন?
দেখেন, এইটা উদ্দেশ্য করে করা যে আগামী দিনে 30 বছর পর আমাদের কি পড়াশোনা হতে চলেছে। আগামী দিনে বোবা কথা বলবে, অন্ধ যে সে দেখতে পাবে। তো সেটা কিভাবে দেখতে পাবে? সেটা হচ্ছে AI এর মাধ্যমে। ডাক্তার আর অপারেশন করার জন্য লাগবে না, রোবট AI এর মাধ্যমে অপারেশন করবে। তো এটা 30 বছর 40 বছর পরে হতে পারে। তো এখন থেকে সেই জিনিস নিয়ে আমাদের ভাবতে হবে, এখন থেকে সেই জিনিস নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে, স্কিল থাকতে হবে। তাহলে চাকরিরও কোনো সমস্যা হবে না, কোনো জায়গাতেই কোনো সমস্যা হবে না। যদি 5000 চাকরি চলে যায়, 50,000 চাকরি নতুন ক্রিয়েট হবে। এই উদ্দেশ্যে মানুষকে এটা জানতে হবে, মানুষকে ভাবতে হবে। মানুষকে ভাবার জন্যই এই অনুষ্ঠান, এবং সবাইকে নিয়ে একবদ্ধ করে আমরা একটা বড় এই ধরনের কাজ করছি বর্তমানে কিছুটা। আরও এটা কিভাবে ভালোভাবে স্কিল্ড পর্যায়ে কাজ করা যায়, আমি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ভিসিদের নিয়ে এসেছি ওই একটাই কারণে যে তারা মানুষকে বলুক, মানুষের জানা দরকার, কারণ তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করা, এইটার উদ্দেশ্যে আমাদের আজকে এই অনুষ্ঠান।
একদম। আপনার একাডেমি থেকে কি কি পরিষেবা দিচ্ছেন?
পরিষেবা বলতে দেখুন,
এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট করেছেন, কি কি পরিষেবা দিচ্ছেন, কি সুবিধা পাবে?
আমাদের একাডেমি থেকে এখন বিভিন্ন ধরনের কোর্সেস হয়। কোর্সেস বলতে আমরা এখানে EME ACADEMY থেকে যারা বাচ্চা বাড়িতে পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, তাদের চাকরির জন্য আমরা ছোট ছোট কোর্স, শর্ট টার্ম, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, এই ধরনের সার্টিফিকেট, ডিপ্লোমা, ডিগ্রি, এই ধরনের কোর্স করিয়ে তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে। তার মধ্যে যেমন ধরো এখানে হোটেল ম্যানেজমেন্টের একটা ব্যবস্থা আছে, তারপরে ওয়েব ডেভেলপমেন্ট, IT oriented কিছু কোর্সেস আছে, ডিজিটাল মার্কেটিং। এখন বিজনেসে ডিজিটাল মার্কেটিং ছাড়া বিজনেসই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ওই ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করিয়ে শিখিয়ে তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়। এই ধরনের কাজগুলি আমরা সাধারণত করছি। আগামী দিনে এআই, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এইসব বিষয়ের ওপর কাজ চলবে আমাদের।
আপনার যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
যোগাযোগ বলতে আমাদের EME ACADEMY, শুধু গুগলে EME ACADEMY লিখলেই ওখান থেকে আমাদের যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার, ওয়েবসাইট বহু কিছু আছে, আমাদের সাইডে র্যাঙ্কিংয়ে আছে, এমনিতেই ও আপনি দেখতে পাবেন। মানে শুধু EME ACADEMY লিখলে। অফিস আমাদের অফিসিয়াল যোগাযোগ সল্টলেক সেক্টর 5-এ গ্লোবসিন বিল্ডিংয়ে টাওয়ার 1 5th floor 505 নম্বর আমাদের অফিস, সেখানেও যোগাযোগ করতে পারবে।
অফিসিয়াল যোগাযোগ? Thank you. আমরা কথা বললাম সুমনদার সঙ্গে, EME একাডেমির যিনি কর্ণধার রয়েছেন। এছাড়াও আমরা কথা বলবো আজকের যারা অতিথি ছিলেন, বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি ছিলেন এবং বিভিন্ন বিশিষ্টজনেরা, শিক্ষাবিদরা ছিলেন, তাদের সঙ্গে কথা বলবো। তারাও কি বলছেন আজকের এই সেমিনার থেকে তারা কি বার্তা দিচ্ছেন সেটাও আপনাদের দেখাবো।
অসাধারণ প্রোগ্রাম। বাংলায় বেকারের সংখ্যা অনেক বেশি, সরকারি চাকরি নেই। দিদিভাই থেকে মোদিভাই সবাই বেকারদের প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু সরকারি চাকরি দিচ্ছেন না। তাই EME ACADEMY বেকারদের যেভাবে দক্ষ করে গড়ে তুলে তাদের প্লেসমেন্টের ব্যবস্থা করছে, চাকরির ব্যবস্থা করছে বিভিন্ন সেক্টরে, সেটা অত্যন্ত প্রশংসনীয়। আমি আশা করছি যে আজকের যারা এখানে এসেছেন বা এই প্রোগ্রাম দেখেছেন বা দেখছেন, তারা EME একাডেমির উপরে আরও বেশি ভরসা রাখবেন এবং যাদের কাজের প্রয়োজন তারা আসবেন এবং তারা নিজেরা ট্রেনিং নিয়ে অবশ্যই তারাও বিভিন্ন কাজের ময়দানে যোগ দেবেন, যে কাজগুলো অবশ্যই ভদ্রস্থ কাজ।
একাডেমি ওয়েলফেয়ার ট্রাস্ট এবং EME একাডেমির যে অনুষ্ঠানটা হয়েছে, আমি এই প্যানেল ডিসকাশনে একজন প্রফেসর সৈকত মৈত্র, রাইট, আমাকে সুমন ভাই ডাকলেন, আমি এসছি। সুমন ভাইয়ের সঙ্গে আমাদের পুরনো সম্পর্ক রয়েছে এবং যে ডিসকাশনটা আমি শুনলাম, যে প্যানেল ডিসকাশনের যে সাবজেক্টটা শুনলাম, সেটা খুব উন্নত ডিসকাশন, খুব উন্নত সাবজেক্ট, খুব রেলেভেন্ট সাবজেক্ট। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ChatGPT। এবং আমি শুধু একটাই প্যানেলিস্টের ডিসকাশন অ্যাটেন্ড করেছি। আমার তো ইচ্ছে হচ্ছে কি আমি পুরো প্যানেল ডিসকাশনটাই শুনি, কিন্তু একটা প্রোগ্রামের কারণে আমাকে বেরিয়ে যেতে হবে। যে কথাটা উনি স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করেছেন কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, চ্যাট জিপিটিটা কীভাবে আমরা ব্যবহার করতে পারি, আর এইটা সবথেকে বড় বেশি লাভবান হবে পিছিয়ে পড়া সমাজের ছেলেমেয়েরা। কেন এই টেকনোলজির কোনো টাকা লাগে না, এটা ওপেন সোর্স ফরম্যাটে পাওয়া যায়, এটা বিনামূল্য আপনি অ্যাক্সেস করতে পারেন। নিজের মোবাইলে গুগল বার্ড দিলে আপনি অ্যাক্সেস করতে পারবেন। আগে একটা একটা আর্টিকেল লেখার জন্যে আমাকে ভেবে নিন 2 ঘন্টা লাগতো আমার একটা আর্টিকেল লিখতে। এখন আমি যদি গুগল বার্ডে লিখে দিই কি আমার এই সাবজেক্টের উপরে আমার এই আর্টিকেলটা দরকার, 2 মিনিটের মধ্যে গুগল বার্ড আমাকে আর্টিকেলটা দিয়ে দেবে আর আমি সেটাকে শুধু হালকা এডিশন করতে পারি। ঠিক সেইভাবে আমি গ্রাফিক ডিজাইনিংও করতে পারবো, কিন্তু সেটার জন্য কিছুটা স্কিলস দরকার। প্রশ্নটা করারও একটা আর্ট আছে। প্রশ্নটা যতটা স্পষ্টভাবে করবেন, তত সুন্দর আপনি উত্তরটা পাবেন, তত স্পষ্ট উত্তরটা পাবেন। সেই কথাটা প্যানেলিস্টরা বোঝানোর চেষ্টা করেছে। একে ঢেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর কন্টেন্টসের উপরে কথা বলেছে। ওনার যে চিন্তাধারাটা, আজকে একটা গভর্নমেন্ট ডিপার্টমেন্ট ওই কাজটা করছে মিলন মেলাতে, তার মানে আপনি ভাবুন উনার সুমন ভাই চিন্তাটা কোন লেভেলে আছে। এবং আমি সুমন ভাইকে তো ফোনে বলেছিলাম, অবশ্যই আপনি এই জায়গাতে করছেন, খুব সুন্দর জায়গা, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আগের থেকে জানলে তো ওনাকে আমরা মিলন মেলা পুরো অডিটোরিয়ামটাই দিয়ে দিতাম। ইনশাআল্লাহ আগামী বছর, আসছে বছর, সামনের বছরে মিলন মেলাতে এই প্রোগ্রামটা হবে।
ইনোভেটিভ আইডিয়া নিয়ে একটা সেমিনারটা হচ্ছে। এই সেমিনার আমাদের স্টেটকে এগিয়ে দেবে। আমি মনে করি এডুকেশানে ডিসকাশন হচ্ছে অত্যন্ত জরুরি এবং এর সমস্ত এক্সপার্টরা তাদের ওপিনিয়ন দিয়ে বিষয়টা হবে। আমি মনে করি আগের বক্তা খুব সুন্দর বলছিলেন যে আমাদের দেশে একটা ধারণা আছে যে একাডেমিক সার্টিফিকেটই বোধ হয় একটা এডুকেশনের মাপকাঠি। আমরা একটু দেখেছি যে ডিসকাশন, আমি নিজেও দেখেছি, ধরুন 40 বছর আমি জনপ্রতিনিধি, 45 বছর আমার রাজনৈতিক বয়স, পলিটিক্যাল জ্ঞানও যখন আলোচনা করি তার থেকে অনেকটা আমাদের কাছে বিষয়টাকে রাখে। এখন জানি যে অমর্ত্য সেনের নোবেল পুরস্কার প্রাপ্তি, এটা ঘটনা। অনেক কিছু বিষয়ের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমাকে খুব আকর্ষণ করেছেন। একটা হচ্ছে, একটা ধারণা ছিল যে একটা দেশ উন্নত হতে গেলে পার ক্যাপিটা ইনকাম, তিনি বললেন এটা রং কনসেপ্ট, একটা দেশ উন্নত হতে গেলে পার ক্যাপিটা এডুকেশন, আর সমাজের অর্ধেক অংশ মহিলা, তাদের যদি উৎপাদনে না আনা যায়, এই দুটো কনসেপ্ট অনেকগুলো বিষয়ের মধ্যে এই দুটো বিষয় একটা মানে আমাদের মতো পিছিয়ে পড়া দেশের একজন মানুষকে নোবেল পুরস্কার পেতে অর্থনীতিতে সাহায্য করলো। এটা আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের বলি, তাও 7টা সাবজেক্টের পরীক্ষা, কারোর বাবা 14খানা শিক্ষক রাখেন আর কারোর একটা শিক্ষক নেই। আনইভেন কম্পিটিশান, আপনার কাছে সুযোগ কম কিন্তু কম্পিটিশানটা আনইভেন। আমরা তার মধ্যেই লড়াই করে বিষয়টাকে করি। এসব সংস্থা নানা কারণে করে মানে করেছেন, মানে বিষয়টাকে করেছেন। নিউ টাউন জুড়ে যেমন শহর হচ্ছে, তার সঙ্গে এডুকেশন হাবের মতো একটা বিষয়টাকে মানে করা হচ্ছে। সবটাকে নিয়ে এই সেমিনার সাকসেসফুল হবে এবং এই সেমিনার ফিউচার প্ল্যানিংয়ের ক্ষেত্রে আমাদের স্টেটকে এগিয়ে দেবে।
প্রথমত এটা খুব সময়োপযোগী একটা কনফারেন্স। আমি thanks দেব সুমন ভাইকে এরকম একটা কনফারেন্স করার জন্য। মানে এটা বলে বা একটা ইংরেজিতে একটা কথা আছে, রেটরিক্যাল কোয়েশ্চেন, মানে question which doesn't need any answer. কতটা প্রাসঙ্গিক? ভীষণ প্রাসঙ্গিক। এখন তো সমস্তটাই আস্তে আস্তে এআই এর দিকে চলে যাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা আমার ম্যাকাউটের প্রাক্তন ভিসি সাহেব খুব স্বাভাবিক, মিনস খুব লিউসিড ভাষায় মানে সরল ভাষায় এক্সপ্লেন করলেন যে জীবনটাই চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা যেটা করছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা করছে, আমাদের হিউম্যান ব্রেনকে ম্যাপিং করছে এবং প্রেডিক্ট করছে আমরা যা বিহেভিয়ার করি মেশিনও যাতে সেই বিহেভিয়ারই করতে পারে। আমি যখন আমার বক্তব্য রেখেছি, বলেছি যে একসময় মনে হচ্ছিল কম্পিউটার সমস্ত চাকরি বাকরি নিয়ে নেবে। আজকে বলেছি, পজিটিভ নোটে শেষ করেছি যে যা মনে হচ্ছে যে যদি 85 মিলিয়ন জব চলে যায় বা 87 মিলিয়ন জব চলে যায়, তাহলে 95 মিলিয়ন জব জেনারেটেড হবে। সুতরাং আজকের পার্সপেক্টিভে আজকে এখানে আমরা দেখেছি যে অনেক small sector, medium sector entrepreneurs এসছে, যারা এই হ্যান্ডস অন স্কিলস ট্রেনিং দিচ্ছে। ইনফ্যাক্ট আমাদের সুমন ভাইয়ের অর্গানাইজেশনও তাই করে এবং আমরা দেখেছি এই ট্রেনিং ভীষণ দরকার। তার কারণ হচ্ছে একজন ডাক্তার সাহেব ছিলেন, ফারুক ভাই ছিলেন। ফারুক ভাই বলছেন উনি একটা হসপিটাল চালান, উনি একটা নার্সিং কলেজ চালান, কিন্তু তার মানে সেক্রেটারির কাজটা কে করবে, তাকে মানে সহযোগী কে করবে? তাকে তো একটা টেকনিক্যালি অ্যাওয়্যার লোক হতে হবে। ডাক্তারিতে এখন অবধি এআই কিংবা এআই পড়ানো হয় না, কিন্তু ডাক্তারকে তো তাই করে রোবোটিক সার্জারি করতে হবে। আজকে যে সার্জারির খুব প্রচার, যে আপনার laparoscopic surgery, that's actually a machine based surgery. সুতরাং সেটা রাখতে এবং তার জন্য এটা ভীষণ প্রাসঙ্গিক। আর এই প্রাসঙ্গিকতা শুধু আমি আপনি এরা সব করলে হবে না, এই প্রাসঙ্গিকতা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। এবং আগামী দিনে আমরা সুমন ভাইয়ের মতন আরও ভাইদের সাথে থাকব, যাতে এইটাকে উনি যে মনে যে চিন্তা রেখে, যে দর্শন রেখে এটা করেছেন, আগামী দিনে যেটা সফল হতে পারে, সোনার বাংলা হতে পারে, সোনার ভারতবর্ষ হতে পারে।
ঠিকভাবে শিখেছে কিনা, কোনো স্কিল তার রপ্ত হয়েছে কিনা, সেটা একটা জিনিস, সত্যিকারের শিক্ষাটা হয়েছে কিনা। আর তারপরে এখন একটা প্রযুক্তিগত পরিবর্তনের জন্য সাময়িক কিছু কিছু জায়গায় ডিসরাপশন হয়েছে, তবে সুযোগ কিন্তু নতুন করে আসছে। পড়াশোনা শেখা মানে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আজকে যেটা শিখছি কালকে সেটা কিন্তু পুরনো হয়ে যাচ্ছে, এবং এই পুরনো হওয়াটা খুব দ্রুততার সঙ্গে হচ্ছে। আগে যেটা হতো কি, একটা জিনিস শেখার পরে দীর্ঘদিন ধরে আমরা সেটা জেনেই চলতে পারতাম। আমাদের যে ডিগ্রি সার্টিফিকেটগুলো ছিল একটা পাসপোর্টের মতো, ঢুকে পড়লাম একটা কোথাও, সেটা দেখিয়ে আমি চালিয়ে গেলাম সারা জীবন ধরে। এখন সব জায়গাতে গুগলে, বিশেষ করে গুগলে আপনারা জানবেন হয়তো যে 70% লোকের কোনো ফর্মাল কোয়ালিফিকেশান নেই, তাদের স্কিল কি আছে সেটা দেখা হয় এবং তারা শিখছে কতটা। কাজেই পড়াশোনা শেখার শেষ নেই। আজকে IT অর্গানাইজেশনে কী হচ্ছে, মাঝ বয়সে গিয়ে চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, তার কারণ কি, তাদের লার্নিং এবিলিটি কমে যাচ্ছে, নতুন করে রপ্ত করতে পারছে না, যেখানে অল্প বয়সী ছেলেমেয়েরা দ্রুততার সঙ্গে শিখছে। সেজন্যই এখন হচ্ছে লাইফ লং লার্নিং, শেখার শেষ নেই, শিখতে হবে সবসময়। প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, যে প্রযুক্তিগত পরিবর্তন হচ্ছে সেগুলো জানতে হবে, এবং রিয়েল টাইম বেসিসে মানে আজকে যেটা দরকার সেটা জানতে হবে।
কালকে যেটা আসছে সেটা জানতে হবে, আর আগে আমি কি জানতাম তার কি প্রয়োগ ছিল সেটা কোনো এখন প্রয়োগ নেই, সেই জিনিসটা মাথা থেকে বাদ দিতে হবে। এইভাবে যে যত নিজেকে আপডেট করবে তার কাজের কোনো অসুবিধা কিন্তু নেই। যেটা সুজয় যেটা বলেছে সঠিক কথা, এটা মানসিকতার উপর নির্ভর করছে এবং আমাকে আমার লার্নিং এবিলিটি কত। সব জায়গাতেই দেখা হচ্ছে এখন যে কি জানো সেটা ইম্পর্টেন্ট না, তোমার লার্নিং এবিলিটি আছে কি না, তুমি নতুন করে শেখার কোনো দক্ষতা আছে কি না। যাদের থাকবে তাদের কাজে কোনো সমস্যা হবে না।
যদি সেটা সম্ভব হয়, আমাদের বাচ্চারা যেটা পড়ছে সেটা সঙ্গে সঙ্গে কাজও করছে। ইউনিভার্সিটিতে একটা আলাদা দরকার হলে কাজের সিস্টেম লাগানো থাকবে যে ওখানে পড়বে এখানে কাজ করবে। তাহলে কাজের সাথে সাথে যদি সেই জিনিসটা করে, বিশ্বের দরবারে আমাদের বাচ্চারা কম্পিটিটার হয়ে উঠবে। এবং আগামী স্যার বললেন 2000 কত সালের পর 75-এর দিকে ভারতবর্ষ নাম্বার 1 জায়গায় যাবে।
75-এ।
তো সেই জায়গায় আনতে গেলে আমার, হ্যাঁ যাই হোক, তো সেই জায়গায় যদি আমাদেরকে পৌঁছাতে হয় তাহলে পারে আমাদেরকে যে করে হোক না কেন সবাইকে একসাথে কাজ করতে হবে।
না, আমি বলিনি, এটা গোল্ডম্যান স্যাক্স প্রেডিক্ট করেছে, one of the topmost consulting organisation.
ওই জন্য আমি দেখেন আমি একা নয়, আমি আরও অনেক অর্গানাইজেশনকে এখানে ডেকেছি।
Right.
কেন ডেকেছি? যে আমরা সবাই মিলে কাজ করবো, আমাদের আরও ডেভেলপমেন্ট দরকার। স্যারদের মতো যদি আমাদের কাছে গাইড থাকে তাহলে পরে আমরা এগুলো অনেক বড়। স্যার একটা ভালো ইউনিভার্সিটি, আমাদের পুরো পশ্চিমবঙ্গে যতগুলো ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সেই কলেজগুলো সব ম্যাকাউটের আন্ডারে চলে, ওই কলেজের পুরো ইউনিভার্সিটির ভিসি ছিলেন স্যার। তো সেই বিষয়গুলো আমাদেরকে স্যার গাইড করে, ওনার সঙ্গে অনেকভাবে আলোচনা করা হয় যে ভবিষ্যতে আরও বড় কাজ কিভাবে আমরা করতে পারবো। তো আমরা আমাদের সামর্থ্য মতো করছি, সবাইকে নিয়ে আমরা আগামী দিনে এবং বড় জায়গায় বড় কিছু করতে চাই, আমাদের ভারতবর্ষকে সবার থেকে সেরা সব জায়গায় সেই বেস্ট জায়গায় পৌঁছাতে চাই। এটাই আমাদের প্রধান লক্ষ্য, সেই উদ্দেশ্যে আজকে অনুষ্ঠানটা করা।